নিশিতা দেবনাথ, পাইখোলা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী।
নমস্কার, আমি পূর্ণিমা পাল, আমি পাইখোলা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী।
শিক্ষামন্ত্রক ও অটল ইনোভেশন মিশনের যৌথ উদ্যোগে বিকশিত ভারত দুই হাজার পঁচিশের বিকশিত ভারত দুই হাজার সাতচল্লিশে যে চারটি বিষয় উল্লেখিত হয়েছে, এর মধ্যে আমরা যে বিষয়টি বেছে নিয়েছি তা হলো ভোকাল ফর লোকাল, স্থানীয় পণ্য অর্থাৎ এবং সম্পদের প্রচার করা। আমাদের ধারণা ধারণা এবং উদ্দেশ্য হলো গ্রামীণ স্থানীয় পণ্য, হস্তশিল্প, কৃষিপণ্য, প্রাকৃতিক সম্পদের প্রচার ও বিকাশ করা। আমাদের এলাকায় বহু সুন্দর সুন্দর উপযোগী পণ্য তৈরি হয়, যেমন হস্তশিল্প, মাটির তৈরি জিনিসপত্র, বাঁশ ও বেতের জিনিসপত্র, বিভিন্ন ধরনের কৃষিপণ্য ইত্যাদি। কিন্তু এই পণ্যগুলি বাজারে পৌঁছানোর সুযোগ কম। বিক্রির জ্ঞান না থাকায় উৎপাদকেরা পণ্যগুলির প্রাপ্য দাম পান না। এই সমস্যা সমাধানের জন্য আমরা এই ধারণা ও আমাদের এই ধারণা উদ্দেশ্য আমরা ভোকাল ফর লোকাল হাব নামে একটি মোবাইল অ্যাপ বা ওয়েবসাইট খুলতে চাই, যা স্থানীয় পণ্য অনলাইনে প্রদর্শন করা হবে। এ প্রতিটি পণ্যের সঙ্গে একটি কিউআর কোড থাকবে, যে কিউআর কোড স্ক্যান করলে পণ্যের তথ্য, উৎস ও উৎপাদকের নাম দেখা যাবে। বিক্রির প্রশিক্ষণ ও সুযোগ থাকবে। আমাদের কাজ হবে স্থানীয় উৎপাদকের তথ্য সংগ্রহ করা, পণ্যের বিবরণ বিবরণ অ্যাপে যুক্ত করা, প্রয়োজনীয় প্রশিক্ষণ ও সহযোগিতা প্রদান করা এবং স্থানীয় মেলা, বিদ্যালয়ে প্রচার অভিযান করা। এর ফলে পণ্যের বিক্রয় ও প্রচার বাড়বে, নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে, স্থানীয় মানুষের আয় বৃদ্ধি পাবে, দেশের উন্নয়ন আমাদের এলাকায় অংশগ্রহণ করবে। এতে ভারতের অর্থনৈতিক শক্তি ও মজবুত হবে, কারণ স্থানীয় শক্তি ভারতের শক্তি। ধন্যবাদ।